যেই বসে আমাকে নির্যাতনের জন্য কারেন্টে শক দেওয়ার জন্য পায়ে হাঁটুতে মারার জন্য যখন আমাকে প্রস্তুতি করা হচ্ছে আবার আপনারা যখন ক্ষমতায় যাবেন আপনাদের নির্দেশে ওদেরকে ধরে নিয়ে এসে আমরা আবার পিটাবো চোখ আমাকে দুটা প্রপোজাল দিল বললো যে এখন যদি আপনাকে আমরা শুট করি তাহলে এটার নাম হবে বন্দুকযুদ্ধ আর যদি আপনাকে সাত থেকে ফেলে দিই তাহলে হবে আপনি পালাতে গিয়ে মারা গেছে আপনার কথা শিবির চলে আপনার কথা জামাত চলে আপনারা বহুদিন ধরে খুঁজতেছি আপনার নামে বিশ লাখ টাকার আমার তখন ডিক্লারেশন আছে আমি ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি শফিকুল ইসলাম মাসুদ সহ শীর্ষ সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয়েছে হেডলাইন টিভিতে আমি গিয়ে দেখতেছি অফিসে মিন্টু রোডের ডিপিএসিপিসে তাদের ঘোষণা ছিল যে এখানে শুধুমাত্র আজরাইলের কার্যক্রমটাই আমরা নিয়ন্ত্রণ করতে পারি না আর বাকি সব আমরা নিয়ন্ত্রণ করি আমি দুঃখিত যে প্রশ্ন আপনাকে প্রশ্ন যে প্রথম রাত নিঃসন্দেহে এগুলো খুব কঠিন স্মৃতি কঠিন আমাকে প্রথম দুই হাজার তেরো সালের নয় আগস্ট আমাকে প্রথম এই সরকার অর্থাৎ আওয়ামী সরকার প্রথম আমাকে গ্রেপ্তার করে মোহাম্মদপুর থেকে দেখেন আমি ঈদের কয়েকদিন পরে আমাদের প্রীতি সমাবেশ ছিল সাবেক ছাত্র যারা আমাদের ছাত্র জীবন শেষ করে তাদের আমি তিরিশ পঁয়ত্রিশ জন ভাইকে নিয়ে মোহাম্মদপুরে একটা জায়গায় একটা অফিসে আমরা বসছি পুলিশ তথ্য পেয়েছে তখন বিপ্লব কুমার ওখানে ডিসি তো হ্যাঁ তো বিপ্লব কুমার প্রথম আমাকে তো আমাকে গ্রেপ্তার করে ওখান থেকে নিয়ে যায় আমি বক্তৃতা করতেছি দেখেন তাদের কত মিথ্যাচার ছিল আমি এরকম বক্তৃতা করতেছি বসেই আমার সামনে তখন তিরিশ পঁয়ত্রিশ জন ভাই তো বক্তৃতা করতে করতে দেখি আমি দেখতেছি যে অকি টকি আছে এবং পিস্তল তার কাছে আছে তা আমি দেখেই বুঝতে পারছি যে এরা ঢুকে গেছে আমাদের ইনফর্মার যারা ছিল তারা এটা বুঝতে পারেনি মজার ব্যাপার হচ্ছে যে দায়িত্বে ছিল মানে আমাদের তথ্য বিভাগের যে দায়িত্ব ছিল সে আল্লাহর উপর ভরসা করেছে আর তারপরে আমার সাথে অ্যারেস্ট হয়েছে তো তা আমি বললাম যে ভাই আপনার তো তথ্য বিভাগের দায়িত্ব ছিল আপনি কি খেয়াল করতে পারেন নাই তো আমি ওই বিপদের মধ্যে হেসে দিয়েছি বললো যে মাসুদ ভাই আপনার বক্তৃতা যখন শুরু হয়েছে আমি আসলে এগুলো সব ভুলে গেছি আমি আমার দায়িত্ব রেখে আমি বক্তৃতা শোনার জন্য বসে গেছি আমার ভুল হয়ে গেছে আপনি আমাকে মাফ করে দিন বললাম কোনো অসুবিধা নেই ওই পুলিশ যে অ্যারেস্ট করতে গেছে যারা দেখেছে আমার বক্তৃতা চলতেছে তারা মনে করছে এত লোক এখানে আছে এটা বুঝতে পারেনি এরা ওই যে ফাঁকে ফাঁকে গাড়ি ডেকে ফেলছে প্রথমে গাড়ি একটা ছিল পরে নি সিনেমায় দেখলাম তো প্রায় দশ বারোটা গাড়ি চলে আসছে গাড়ি ডাকার কাজ করছে তা আমি যখন দেখে ফেলছি আমি ভাইদেরকে বললাম যে আপনারা ভয় পাবেন না আমাদের হয়তো অ্যারেস্ট করার জন্য প্রশাসনের লোকরা আসছে আপনারা স্বাভাবিক থাকেন এটা বলার পরে ওই যে প্রশাসনের যে সে বলছে মাসুদ আপনি বক্তৃতা বন্ধ করেন না হ্যাঁ বলছে আপনি বক্তৃতা বন্ধ করেন না আপনি বক্তৃতা চালান আপনার বক্তৃতা ভালো লাগতেছে আমাদের মন থেকে বলছে না কী বলছে আল্লাহ মালিক ভালো জানে হয়তো প্রস্তুতির জন্য সময় নিচ্ছে হইতে পারে আবার মন থেকেও বলতে পারে বলছে আপনার বক্তৃতা আপনি চালান আপনি এই বক্তৃতা থামায়েন না কারণ তারা লোকেরা লড়াচার নাড়াচারা করবে আমাদের অসুবিধা হবে আর আপনার বক্তৃতা আমরা শুনতেছি ভালো লাগতেছে এবং আমরা এই ওয়াকিটকি দিয়ে আমাদের হাই হেডকোয়ার্টারে আমরা আপনার বক্তৃতা শোনাচ্ছি যে আপনি কী বক্তৃতা করতেছেন তা আমি বললাম যে ভাই আপনারা প্রশাসনের লোক চলে আসছেন আর্মস দেখাচ্ছেন ওয়াকিটকিতে শব্দ শোনা যাচ্ছে এই সময় কি আর কেউ আমার এই বক্তৃতা শুনবে বরং আপনারা যে কাজে আসছে চলে আমি এই বলে আমি উঠে হাঁটা শুরু করছি হ্যাঁ আমি জানি যে এখান থেকে তো কারণ তারা কোনো কনসিডার করবে না চলেন তো আমি জুতা পড়তে গেলাম বললো যে জুতা লাগবে না আর দেখেন প্রথম ভাষাটা কী ছিল আর এখন কি বলছে জুতা লাগবে না আমি বললাম জুতা নেবো না বলছে যে না জুতা লাগবে না লাইভই থাকবে কি না আপনি জুতা দিয়ে কী হ্যাঁ ও একে জুতা লাগবে না চলে তো জুতা ছাড়াই আমরা যে কজন ছিলাম আমাদেরকে উঠিয়ে নিয়ে গেল নিয়ে গিয়ে তো দেখি যে মানে আমরা যাওয়ার আগে মিডিয়া হাজির হয়ে গেছে সব মানে ওই ফাঁকে সব কাজ কমপ্লিট করছে মিডিয়া হাজির আমি তখন মানে আমি তখন ছাত্র শিবিরের আমাদের পল্টন থানায় আজ কাজ করি মহানগরী প্রচার বিভাগে সময় এই কোনো পরিচয় নেই পরিচয় কি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি শফিকুল ইসলাম মাসুদ সহ শীর্ষ সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয়েছে হেডলাইন টিভিতে আমি গিয়ে দেখতেছি অফিসে আমি দেখে হাসতেছি আমি বললাম যে এটা কি আপনারা করতেছেন বলল যে এটা প্রশাসনের নির্দেশনা আমাদেরকে এভাবে স্ক্রল দিতে বলা হয়েছে ঠিক আছে দেন ডিসি বিপ্লব আমাকে ডাকলো এরকম টেবিলে বসে আমাকে বললো যে আপনার সাহস কত বড় কেন আমার সাহসে কী হইল বলে যে আপনি ধানমন্ডি মোহাম্মদপুর এলাকায় ঢুকছেন আপনার কি এটা জানা নাই যে এখানে একটা পিঁপরা ঢুকতে এবং বাইরে হইতে আমার অনুমতি লাগে আমি ওইটি কি বাংলাদেশে কোনো বিচ্ছিন্ন দ্বীপ নাকি সে এত কথা বললেন না টের পাবেন সেটা তো ভিন্ন জিনিস আপনাকে গ্রেপ্তার করছেন আমাকে আইনের হাতে তুলে দিবেন আইন ব্যবস্থা নেবে আমার যদি মামলা থাকে কম্পিউটার ওপেন করলো কম্পিউটার ওপেন করে আমার সব মিছিল দেখাইতেছে বলছে এটা আপনি না এটা আপনি না এটা আপনি না আমি হয় সবই তো আমি ঠিকই আছে তো মিছিল কি অন্যায় সমাবেশ কি নিষিদ্ধ করা হয়েছে এ কারণে কি আমাকে গ্রেপ্তার করা হবে আর এই মিছিল মিটিং দেখায় আপনি আমাকে কি বুঝাইতে চান বলছে যেটা বুঝাইতে চাই সেটা হলো যে এই পুরা রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য নেপথ্যে মূল হলেন আপনি আমি বললাম আমি তো শিবির ছাড়ছি এখন থেকে সাত বছর আগে দু সাত সালে আমি ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রম শেষ করে আমি জামাত বলছেন আপনি শিবির ছাড়ছেন বাট শিবির এবং জামাত দুটাই আপনি চালান সর্বনাশ করছেন আমার এত যোগ্যতা এটা তো আমি জানি না আপনারা জানলেন কীভাবে বলছে এটা জানেন না এটা আপনার ব্যর্থতা কিন্তু আপনার কথায় শিবির চলে আপনার কথায় জামাত চলে আপনারা বহুদিন ধরে খুঁজতেছি আপনার নামে বিশ লাখ টাকার আমার তখন ডিক্লারেশন আছে যে ছাত্র শিবিরে সাবেক কেন্দ্রীয় সভাপতি সাবেকুল ইসলাম মাসুদকে ধরিয়ে দিতে পারে একদম পুলিশের ডিএমপিতে ইয়া ছিল ঘোষণা ছিল আমাদের এরকম বিশ পঁচিশ জনের তার মধ্যে নাম্বার ওয়ান আমাকে এটা হলো আঠাইশে অক্টোবর থেকে আমাকে টার্গেট দু হাজার ছয় সালের এবং এটা আওয়ামী লীগ বহুদিন মানে বিভিন্ন জায়গায় এটা দেখাতো প্রজেক্টরে দেখাতো আমাকে নাম দিয়েছিল নিজামী মুজাহিদের সেনাপতি যে এই স্ক্রল করে আমাকে দেখাইতো কী দেখাইতো আমার হাতে একটা ছোট এত এক হাত পরিমাণ বা তার ছোটো একটা লাঠি নিয়ে আমি তখন অথচ তারা মানে স্ট্যান্ড ব্যবহার করেছে একে ফোরটি সেভেন ব্যবহার করেছে চাইনিজ পিস্তল ব্যবহার করেছে বিপরীত পক্ষে যারা ছিল চোদ্দ দলের আওয়ামী লীগের শেখ হাসিনার তৎকালীন নির্দেশে যে লগি বইটা মূলত তো লগি বইটা শোপিস আসলে তো নিয়ে আসছিল একদম সব অস্ত্রগুলো তো তখন থেকে তারা আমাকে টার্গেট করেছে ওই সময়ে তারা আমাদের এই অফিসে আগুন ধরাতে চেয়েছিল এই মহানগরী অফিস এখান থেকেই আমাদের প্রোগ্রাম উত্তর গেটে ছিল অফিসে আগুন ধরাতে চেয়েছিল ওই প্রোগ্রামটা আমাদের ব্যর্থ করতে চেয়েছিল এবং আমাদের তারা মূলত একটা ভয় তৈরি করতে চেয়েছিল সেদিন তারা ব্যর্থ হয়েছে সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত বারো ঘন্টা আমরা লড়াই করেছি শেষ পর্যন্ত তৎকালীন বিডিআর এবং পুলিশ সহ এসে আমাদেরকে একটা আন্ডারস্ট্যান্ডিং করাই আমি বললাম যে এক একটা লোক তাদের ওখানে থাকা অবস্থা আমরা এখান থেকে যাব না আমাকে অনেক রিকোয়েস্ট করলো আমি বললাম ভাই দেখেন সকাল থেকে আমরা একসাথে আছি আপনারা প্রশাসনিক লোক আছেন আমরা আপনাদেরকে কিন্তু কোনো ক্ষতি করি নাই সুতরাং আপনারা তাদেরকে সরাইতে হবে আগে তারপরে আবার ওদের সাথে গিয়ে কথা বললো ওরা গেল তারপরে আমরা আমাদের ভাইদের নিয়ে আমি তখন শিবিরের কেন্দ্রীয় সভাপতি দায়িত্ব পালন করি এই পাশেই আমাদের শিবির অফিস আমি ওখানে আসলাম প্রথম রাতে দেখেন গ্রেপ্তার করে আমাকে রাত তিনটার সময় ওই তো ডিবি ডিসি বিপ্লব কুমার বললো যে বুঝতে পারবেন আপনি তা আমি তখনই বুঝছি যে আমাকে তারা স্বাভাবিক রাখবে না রাত তিনটার সময় আমাকে মাইক্রোতে করে ডিবির কয়েকজন সদস্য সহ আমাকে বলল যে আপনার বাসায় যেতে হবে তা আমি বাসায় যাচ্ছিলাম না যে আমার ওয়াইফ তখন সাত আট মাসের প্রেগনেন্ট আমার মা বিরদা আমার বাবা বিরদা দুজনই বাসায় একটা বাচ্চা তখন আমার আছে আমি খুব শক্ত থাকার চেষ্টা করলাম যারা যত কিছুই করুক আমি কোনোভাবেই আমার বাসায় আমি নিয়ে যাবো না তাদেরকে আমি যত শক্ত থাকি তারা তত আমাকে নির্যাতন করে এক পর্যায়ে তারা আমাকে একটা বিল্ডিংয়ে নিয়ে গেল আমি বললাম যে ওখানে চলেন ওখানে তাদের পাইতে পারি তা আমি জানি যে এখানে তাদের থাকার কথা না আমি তারপরে বললাম যে চলেন ইয়ে দেখি আমি যাওয়ার পরে যখন পাওয়া গেল না কাউকে তখন তারা আমার উপরে আরও ক্ষুদ্ধ হয়ে গেল আমাকে নিয়ে ওই বিল্ডিঙের মালিক কিনে আসলো মালিক কিনে এসে সাদের দরজা খুললো সাদের ইয়ে খুলে গেট খুলে আমাকে সাধে উঠালো সব থেকে আমাকে আলাদা করে ফেললো তিনজন ডিভির সদস্য আমাকে নিয়ে পিছনে আগে কাপ ছিল সামনে এবার পিছনে হ্যান্ডকাপ বাদল চোখ বেঁধে চোখ বেঁধে আমাকে দুটা প্রোপোজাল দিল বলল যে এখন যদি আপনাকে আমরা শ্যুট করি তাহলে এটার নাম হবে বন্দুকযুদ্ধ আর যদি আপনাকে সাত থেকে ফেলে দেয় তাহলে হবে আপনি পালাতে গিয়ে ঝাঁপ দিয়ে মারা গেছেন আপনি দুইটার মধ্যে কোনটা আপনার কাছে পছন্দ হয় আপনি বলেন যে মানে একটা স্বাভাবিক মানুষের আমি মানে আমাকে অ্যারেস্ট করেছেন আপনি আইনের কাছে নেবেন থানায় নেবেন মামলা দিবেন জেলখানায় পাঠাবেন রিমান্ড হবে রিমান্ড হবে আপনি আগেই আমাকে মেরে ফেলা ডিসিশন নিচ্ছেন কি করে এটা একদম প্রথম যেদিন গ্রেপ্তার করলো নয় আগস্ট সেই রাতে আমাকে তিনটার সময় ওই বিল্ডিংয়ে সাদে উঠিয়ে তাদের প্রস্তাব হলো যে আপনি যদি এখন লাভ দিয়ে পড়েন তাহলে হবে আপনি পালাতে গিয়ে মারা গেছেন আর যদি আপনাকে এখন শ্যুট করি তাহলে আপনাকে আমরা মানে কি বলে যে বন্দুকযুদ্ধ বলে আমরা এটাকে মারতে হবে মারতে হবে এখন দুটার কোনটা আপনি করবেন তা আমি বললাম যে দেখেন আপনারা যে দুটো পথ আমাকে বলছেন এই দুটো পথে রেজাল্ট একই সুতরাং সিদ্ধান্ত আপনারা নেন এটা রেজাল্ট ভিন্ন না পথ দুটা রেজাল্টও একই বলে যে আচ্ছা বলছি খুব শক্ত মানুষ আমি বললাম দেখেন আমার পরিস্থিতি আর আপনিও এটা না বোঝার কোনো কথা না তো বলে ওখান থেকে বললো যে না এরে দিয়ে কাজ হবে না এর দিয়ে আরও অনেক কাজ করাইতে হবে এই চলো তো দিয়া আমাকে নামিয়ে নিয়ে চলে আসলো নিয়ে আমাকে ডিবিতে রাখলো ডিবিতে নিয়েই আমাকে আলাদা করে ফেললো তো আলাদা করে পর থেকে ওই ভাইয়েরা আমার সাথে যারা ছিল তারা খুব কান্নাকাটি করতেছে মানে অ্যারেস্টের পর থেকেই ওই ভাইয়েরা কেউ তাদের নিয়ে ভাবে না প্রত্যেকের বক্তব্য হলে যে মাসুদে আপনি অ্যারেস্ট হলেন কেন তা আমি বললাম তো আমিও নাই আপনাদের জন্য আর আপনারাও আমার জন্য হন নাই আল্লাহ তালা আমাদের যেভাবে নসিবি রেখেছেন ওটা হয়েছে তো ওই দিন রাতটাই আমার জন্য মানে একটা বড় দুর্যোগে রাত গিয়েছে রাতে নেওয়ার পর থেকেই তারা আমাকে অব্যাহত অত্যাচার করতে থাকলো মানসিক শারীরিক ঘুমোতে দিল না পাঁচ মিনিট পর পর একজন যায় গিয়ে জিজ্ঞেস করে আপনার বাপের নাম কি গ্রামের বাড়ি কোথায় তো আমি বললাম ভাই যেহেতু লেখা আছে আপনাদের ওখানে একজন এসে বোধ হয় কোনোভাবে আমাকে মানে ভালো জানে বা বুঝতে পারে বলে যে মাসুদ ভাই এটা আমাদের টর্চারের একটা স্টাইল এটা আমাদের ডিউটি দেওয়া আছে আপনাকে দশ মিনিট পর পর এসে আপনাকে আমরা জিজ্ঞেস করবো একই কথা আপনি বলবেন তাহলে মিঠে কোনো কথা বলছে হ্যাঁ আপনাকে আমরা ঘুমাবো না আর আপনি ঘুমাবেন আপনাকে ঘুমানোর জন্য নিয়ে আসা হয়েছে এখানে আপনি যদি ঘুমাইতে না পারেন এবং আপনি এরকম টানা একদিন দুই দিন তিন দিন যখন ঘুমাবেন না তখন আপনাকে যা জিজ্ঞেস করব আপনি সেটাই বলবেন আমি বললাম ভাই ওটা আমি এখনও বলবো বলছেন আপনাকে ভারসাম্যহীন করা পর্যন্ত এটা আপনার প্রতি চলমান থাকবে মানে আমাকে পাগল বানানোটা তাদের টার্গেট যে আমাকে ঘুমোতে দেবে না আমাকে খাইতে দেবে না আমাকে ওয়াশরুমে ওয়াশরুমে যেতে দেওয়ার জন্য ওখানে কমপক্ষে এক ঘন্টা সিরিয়াল দিতে হয় একদম কৃত্রিম মানে আছে আপনি বসেন যখন হবে তখন আপনাকে জানানো হবে মানে হেনু অত্যাচার নাই ডিবি অফিস ওখানে ওটাকে মিন্টো রোডে ডিবি অফিসে তাদের ঘোষণা ছিল যে এখানে শুধুমাত্র আজরাইলের কার্যক্রমটাই আমরা নিয়ন্ত্রণ করতে পারি না আর বাকি সব আমরা নিয়ন্ত্রণ করি আমরা এখানে কাউকে জীবন দিতে পারি না আর বাকি সব আমরা করতে পারি মানে মারতে পারে কিন্তু কারো জীবন দিতে পারে না ওরা মানে নিজেরা নিজেরা গল্প করতো খুব অহংকার করে বলতো যে ডিবি অফিস হচ্ছে সেই জায়গার নাম যেই জায়গায় শুধু জীবন দেওয়া যায় না আর বাকি সব এখান থেকে করা যায় এই শক্তি আমাদের এখানে আছে সেই ডিউপি অফিসে আমি সাড়ে মানে সাতষট্টি দিন থাকছি মানে ওটা শেষের দিকে আমার কাছে বাড়িঘরের মতো মনে হয়েছে যে আমার বোধ এখানেই থাকতে হবে হয়তো আর কি তো ওরা বলতো যে আপনাকেও আমরা আর কত জিজ্ঞাসাবাদ করবো তাও বুঝতেছি না সরকারও চাচ্ছে কি করবো ভাই ধৈর্য ধরেন মানে কতটা মস্কারা করতে এবং কতটা উপহাস করতো যেই চেয়ারে বসে আমাকে নির্যাতনের জন্য কারেন্টে শখ দেওয়ার জন্য তারপরে পায়ে হাঁটুতে মারার জন্য যখন আমাকে প্রস্তুতি নিত বলতো নিজেরা নিজেরা বলতো বলছে এই চেয়ারে যারা বসে তারা মন্ত্রী হয় আমি কি বললেন বলছি হ্যাঁ এই যে এখন আপনাদেরকে নির্যাতন করা হচ্ছে আবার আপনারা যখন ক্ষমতায় যাবেন আপনাদের নির্দেশে ওদেরকে ধরে নিয়ে এসে আমরা আবার পিটাবো আবার তাদেরকে নির্যাতন চলবে কারণ ইতিপূর্বেও এভাবে হয়েছে সুতরাং এই আপনি বসছেন আপনিও মন্ত্রী হবেন পাশে আরেকজন হাসতেছে বলছি উনি তো মন্ত্রী আসেই শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল উনি জোট সরকারে ওনাদের দুজন মন্ত্রী ছিল আমি মনে মনে ভাবতেছিলাম যে একটা দেশের প্রশাসন কতটা মানে দলবাজ হলে একটা মানে সাধারণ আসামিকে এই কথা বলতে পারে যে মানে একদিকে নির্যাতন চলবে আর একদিকে মন্ত্রিত্বের সে মানে বয়ান শুনাইতেছে মানে প্রলোভন না মানে এটা একটা তামাশা করা আর কি তো আমাকে বলছিল যে এই চেয়ারে যে বসে মানে শুধু নির্যাতনের চেয়ার না এই চেয়ারের আগে আমুরা বসছে এই আমার নাম শোনাইতেছে যে এই তোফাইলরা এখন মন্ত্রী আছে এরা এই চেয়ারে বসছে আমরা এদেরকে নিয়ে আসছি আবার কয়দিন পরে তাদেরকে নিয়ে আসবো তো আমার কোনো কথাই ওদের ভালো না হলেও এটা তো কথা সত্য হয়েছে পরে দেখলাম যে ওরা বলছে যে এই চেয়ারে এখন আপনাদের নিয়ে আসছি আবার আপনারা নির্দেশ দেবেন ওদেরকে ধরে নিয়ে আসবো ওদেরকে বসাই দেব তো আমি তো তখন তখনই বলেছিলাম যে এই অবস্থা তো আসলে পরিবর্তন হওয়া দরকার আল্লাহ তালা আলহামদুলিল্লাহ পরিবর্তন দিয়েছে